প্রতি বছরের ন্যায় গড়াই নদীতে নতুন পানি বৃদ্ধি পেয়েছে, আর এই পানি বৃদ্ধির ফলে গড়াই নদীর পাড় প্রচণ্ড আকারে, গড়াই নদীর পাড় বড়ুরিয়া গ্রামের অংশে প্রচণ্ড আকারে ভাঙন সৃষ্টি হয়েছে। তীব্র ভাঙনে ভেঙে যাচ্ছে বড়ুরিয়া গ্রামের অংশ। যে যে স্থানে জিও ব্যাগ দেওয়া হয়েছিল কিছুটা সেখানে রক্ষা হয়েছে, কিন্তু যে স্থানে জিও ব্যাগ দেয়া নেই সেসব স্থানে প্রচণ্ড আকারে ভাঙন ধরেছে। এখন এই সব স্থানে যদি কিছু পরিমাণ জিও ব্যাগ বা পর্যাপ্ত পরিমাণ জিও ব্যাগ দেয়া হয় তাহলে হয়তো আর ভাঙবে না, কিন্তু এই জিও ব্যাগ দেওয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন, নইলে বড়ুরিয়া গ্রাম শেষ হয়ে যাচ্ছে। গ্রামের শেষ অংশে এখন নদী রয়েছে, শেষ হয়ে যাচ্ছে, শৈলকুপা থানা ছোট হয়ে যাচ্ছে, ঝিনাইদহ জেলা ম্যাপ ছোট হয়ে যাচ্ছে। আপনারা দ্রুত পদক্ষেপ নেন। আর আমার এই ভিডিও আপনারা সবাই শেয়ার করেন, আপনাদের শেয়ার করে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা যেন গ্রামটাকে রক্ষা করতে পারি। আর আপনারা আমাদেরকে দোয়া করেন যেন এই ভাঙন থেকে আমরা রক্ষা পাই। আর এই ভাঙনে শেষ হয়ে যাচ্ছে আমরা সবাই, এবার ভেঙে গেলে আমাদের আর বাড়ি করার জায়গা নেই, আমরা কোথায় যাব, কিভাবে আমরা কোথায় থাকবো। দেখেন নদী থেকে কিভাবে খসে চলে যাচ্ছে, এই নদীর পাড় কিভাবে খসে চলে যাচ্ছে, আপনা আপনি চলে যাচ্ছে, একাই চলে যাচ্ছে, কিচ্ছু করার নেই আমাদের। এই দেখা ছাড়া দেখা ছাড়া আমরা কি করব বলেন, কিছুই করতে পারছি না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সদয় অনুরোধ করছি, আপনারা আসেন, এখানে আসেন, এসে আমাদের এই নদীর পাড়টা দেখেন, দ্রুত পদক্ষেপ নেন।